আগে খাইলো এটা। এই আমাদের গরুকে ঘাস খাওয়াচ্ছ কেন? যাও নিজেদের গরুকে গিয়ে ঘাস খাওয়া যাও। ও আচ্ছা, তোমরা তো কুরবানি দিচ্ছ না, যাও বলছি, আমাদের গরুকে হাত দিবে না, যাও। আচ্ছা মা, আমাদের গরু কিনবা না? মুগ্ধ তারা আমাকে তাদের গরু আদর করতে দেয় না, আমাদের গরু কখন কিনবা?
করোনা চলছে মা, আমাদের অবস্থা আর আগের মতো নেই। করোনাটা শেষ হোক, তারপরে আমরা আবার কুরবানি দেব।
আচ্ছা মা, তাহলে আমরা এই বছর মাংস খেতে পারবো না, তাই না মা?
মহামারীর কারণে যারা সামর্থ হারিয়েছেন তাদের পাশে থাকুন। Eid মোবারক।